কিছুক্ষণ কথা বলে তাহলে লাভ হলো। আমাদের মুজাম্মিল ভাই তিনি উদ্যোগ নিয়েছেন, নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ আগামী বছর তিনি একা এই মাইকের সম্পূর্ণ খরচ দিবেন। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের এই নেক নিয়তকে কবুল করে নিন, এর সর্বোচ্চ বদলা দুনিয়া এবং আখিরাতে তাকে দান করুন। প্যান্ডেলের কথা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুজাম্মিল ভাই একাই মাইকও দিবেন, প্যান্ডেলও দিবেন, একাই 100। যাক আলহামদুলিল্লাহ, সবার পক্ষ থেকে সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিন। এবং এখানে যেই কয়জন মানুষ ছিলাম এই কয়জন মানুষের সমপরিমাণ সওয়াব আল্লাহ তার একারে দিয়ে দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, ইয়া আল্লাহ আপনি আমাদের আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্য অপ্রকাশ্যে, সগীরা কবিরা যত গুনাহ করেছি আপনার কাছে দুটো হাত তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন, সকলের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করেন। হায় আল্লাহ, আমাদের সবাইকে ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার তৌফিক দান করেন। হায় আল্লাহ, বারবার বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। হায় আল্লাহ, আমাদের সবাইকে আমাদের জানগুলো আপনার দ্বীনের জন্য কোরবান করার তৌফিক দান করেন। হায় আল্লাহ, আমাদের দিলকে আপনার নবীর মহব্বত দিয়ে পরিপূর্ণ করে দেন। হায় আল্লাহ, প্রকৃত অর্থে সাহাবায়ে কেরামের সৈনিক হওয়ার তৌফিক দান করেন। হায় আল্লাহ, সাহাবায়ে কেরামের ইজ্জত এবং আজমত হেফাজত করে তাদের পদাঙ্ক, তাদের আদর্শ অনুসরণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। হায় আল্লাহ, মুসলিম উম্মাহকে এক এবং নেক করে দেন। হায় আল্লাহ, হকের উপর আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, এই মাহফিলের পেছনে যারা দান সদকা করেছে, যারা শ্রম দিয়েছে, যে যেভাবে খেদমত করেছে, প্রত্যেকের খেদমতগুলোকে কবুল করে নেন। এই খেদমতগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করে নেন, জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন, আসমানি জমিন এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, অনেকেই দান করেছে, প্রত্যেকের নাম আলাদাভাবে নেওয়া সম্ভব না, আপনি তো সবাইকে চেনেন, সবাইকে জানেন। আয় আল্লাহ, প্রত্যেকের এই দানগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আগামী বছরের মাইক এবং প্যান্ডেল দেওয়ার জন্য এক ভাই মুজাম্মিল ভাই তিনি হিম্মত করেছেন, নিয়ত করেছেন। আয় আল্লাহ, তার এই নিয়তকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আগামীতে আপনার এই বান্দাকে ওই খেদমত সহিভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।